আজকে পুরো ভিডিওতে কথা বলবো ইন্টু ভাই। আসসালামু আলাইকুম ইন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভালো আছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ইন্টু ভাই খুব সুন্দর একটা পোশাক পরেছে, মপ কাপড়ের। ইন্টু ভাই, আপনার প্রতিষ্ঠান অনেককে কমেন্ট করে খুঁজে পায় না, আপনাকে ফোন করে খুঁজে পায় না, সহজ ঠিকানা বলে দেন তো ভাই।
আমাদের ঠিকানা হইলো কার্ডটা দেখেন,
আগে কার্ড দেখায় দেন, আগে কার্ডটা দেখায় দেন। সো বন্ধুরা, যারা ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে দোকানে কার্ডটা দেখিয়ে দিচ্ছি, ভাইয়ের নাম প্রামাণিক মোহাম্মদ মুখলিসুর রহমান ইন্টু, ফোন নাম্বার দেওয়া রয়েছে, গ্রামীণ নাম্বার দেওয়া রয়েছে, নিচে আরো দুটো নাম্বার দেওয়া রয়েছে।
N2। হ্যাঁ,
আর দোকানের নাম আয়েশা স্টোর, হেকিম হাবিবুর রহমান রোড, মানে 1/1 হেকিম হাবিবুর রহমান রোড, ছোট কাটারা, এসি মসজিদের সাথে, হক ম্যানশন মার্কেট, ঢাকা। মূলত হ্যাঁ, ঢাকা চকবাজার সবাই জানে, ঢাকা চকবাজার এটা ছোট কাটারা বলা হয়।
ঢাকা চকবাজার আর কি মূল এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ভাই মুখে আবার বলেন কিভাবে আসতে হবে ঢাকা চকবাজার শাহী মসজিদ থেকে।
ঢাকা চকবাজার, চকবাজার আইসা 1/1 হেকিম হাবিবুর রহমান রোড, ছোট কাটারা, এসি মসজিদ আছে একটা, এসি মসজিদের গলি ঢুকলে হাতের বাম সাইডে আমাদের সাইনবোর্ড আছে।
হ্যাঁ, আচ্ছা,
এসি মসজিদের গলি ছোট কাটারা। আর আমাদের দোকানে মার্কেটের নাম হইলো হক ম্যানশন, আমাদের দোকানের নাম হলো আয়েশা স্টোর।
আয়েশা স্টোর।
রাস্তা আমাদের সাইনবোর্ড আছে, এসি মসজিদের গলিতে ঢুকলে বাম সাইডে তাকাইলে দেখবে যে সাইনবোর্ড।
আমার কথা হচ্ছে ভাই, আপনারা পুরো ভিডিওটা দেখেন, আমি সুন্দর করে দেখিয়ে দেবো।
হ্যাঁ
আপনি যখন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, ঢাকা চকবাজার আসবেন, চকবাজার 80 টাওয়ার, সুলেমান টাওয়ারের একটা মেন পয়েন্ট, এখানে এসে 80 টাওয়ারের পাশ দিয়ে একটা গলি গিয়েছি, এটাকে বলা হয় একটা গলি, গলির নাম কি বলা হয়,
হ্যাঁ হ্যাঁ, ঢাকা চকবাজার। হ্যাঁ হ্যাঁ, পূব সাইডে এটা হলো আপনার গিয়া
মোগলটুলি রোড বা বলে যে কোনো রোড বলে।
চকবাজারের রুটি আপনার এসি মসজিদের কাছে যাবে।
হ্যাঁ, সোজা চলে আসবেন। হ্যাঁ, আমি সুন্দর করে দেখিয়ে দেবো কিভাবে কি আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার গ্যারান্টি দা মাল বিক্রি করি। আমাদের কারখানা আছে, আমরা নিজেরা খাতা বানাই, আমরা সারা বাংলাদেশ গ্যারান্টি দা মাল বেচে কিনা করি। ইনশাল্লাহ আমাদের মাল সব থেকে কম দামি মাল এবং কোয়ালিটি ভালো। আমাদের কাছে এটার জন্য মানুষ আমাকে এত পছন্দ করে যে আমাদের মালের কোয়ালিটি এবং দাম খুবই কম। সারা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে আমরা মাল বেচে কিনা করি।
আর একটা বিষয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আপনি রেখেছেন, যেভাবে মানুষ চেয়েছে, এই ছোট কাটারা বলেন চকবাজার বলেন, অনেকে বিশ্বাস করতে পারে না যে একটা মাল চাইবো সেই মাল পাবো কিনা।
হ্যাঁ হ্যাঁ
এখানে কোয়ালিটি অনুসারে দামটা হয়, একটা রয়েছে 5 টাকা, আর একই আইটেম রয়েছে আবার 7 টাকা, কিন্তু কোয়ালিটি অনুসারে দাম পাবে কিনা, যেভাবে চাইছে সেভাবে পাইছে কিনা, এটা গুরুত্বপূর্ণ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোয়ালিটি অনুযায়ী আমাদের সারা বাংলাদেশ গ্যারান্টি আমাদের মাল।
আচ্ছা
কাস্টমার যেভাবে চাবে সেভাবে আমরা কাস্টমারকে মাল দিই, আমরা কোনোভাবে প্রতারণা করি না।
আচ্ছা ইন্টু ভাই, আমাদের একটু পার্থক্য বোঝান। যেমন এই একটা খাতা, এই খাতা ধরেন যে দাম দিচ্ছেন, এর চাইতে কি কমে বা দাম বেশি পাওয়া যাবে?
হ্যাঁ, এই খাতা এর থেকে দামিও আছে, এর থেকে কম দামিও আছে।
কম দামে আছে। আচ্ছা
আপনি যেভাবে কাস্টমার চাবে সেভাবে আমরা দিব কাস্টমারকে।
আচ্ছা, এটা কি খাতা? ভিআইপি।
এটা হলো ভিআইপি,
আচ্ছা, ভিআইপি এটা কত ডজন পড়তেছে?
এটা হলো আপনার গিয়া 20 টাকা বিক্রি করবে কাস্টমার, কিন্তু আমরা বিক্রি করতেছি 110 টাকা।
আচ্ছা, 110 টাকা ডর্জন।
110 টাকা, কাগজের দাম বাড়লে হয়তো 5 টাকা বেড়ে যাবে, 115 টাকা।
আচ্ছা, জাস্ট বর্তমান রেট রয়েছে 110 টাকা ডর্জন, অর্থাৎ 10 টাকা ডর্জন হলে 9 টাকা, 10 টাকা 9 টাকা, 10 টাকার নিচে পড়ে আর কি।
হ্যাঁ, আর একটু এর ভিতরে এত ভালো মাল, ঠিক এই 20 টাকা দামেরই সাইজে, হ্যাঁ সাইজে একটু বড়, কাগজ ভালো, বোর্ড মোটা।
এটা কি দামি আছে? আমি এটা বোঝানোর জন্য বলতেছি ভাই। আচ্ছা, খুলে খুলে দেখেন, খুলে দেখেন দর্শকদের, খুলে দেখেন।
এখন আপনি এই
যারা ছোটখাটো আসবেন তারা ঠকবেন না ইনশাল্লাহ, বুঝায় দেন
ইনশাল্লাহ ঠকবেন তো না, ইনশাল্লাহ সারা বাংলাদেশ গ্যারান্টিতে আমরা মাল বেচে কিনা করি এবং অল্প টাকায় 7,000 8,000 টাকাতে আপনি একটা নতুন ব্যবসা শুরু করতে পারেন।
ইনশাল্লাহ
আপনি এক বস্তা মাল যদি 8-10 পদের নেন, 8-10 আইটেম খাতা নেন, এক বস্তা মাল দিয়ে আপনি ইনশাল্লাহ আপনি এটা ব্যবসা শুরু করতে পারবেন এবং আপনি ভালো টাকা লাভ করতে পারবেন। কারণ আমাদের মাল ভালো, কোয়ালিটি ভালো এবং দাম খুব কম, সারা বাংলাদেশ গ্যারান্টি আমাদের মাল।
ইনশাল্লাহ। স্টোরে, আয়েশা স্টোরে পেয়ে যাবেন জামান ভাইকে, জামান ভাইয়ের পাশাপাশি পেয়ে যাবেন মারুফ ভাইকে। মূলত অনলাইনে যারা অর্ডার করেন এই মালগুলো কিন্তু মারুফ ভাই এবং জামান ভাই আপনাদের হাতে পৌঁছিয়ে দেয়।
জি
মারুফ ভাই যেটা বললেন যে অনেকেই ব্যবসা শুরু করেছে আপনাদের মাধ্যমে, আমাদের ভিডিও দেখার মাধ্যমে, আপনাদের প্রতিষ্ঠানের ভিডিও প্রায় 20 লাখ মানুষের কাছে পৌঁছে গেছে মাশাআল্লাহ। ভাই মানে 8,000 টাকা পুঁজিতে কিভাবে ব্যবসা সম্ভব বোঝায় বলেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, যে রবির ভাইয়ের ভিডিও দেখার পরে আমাদের কাস্টমার, কিছু নতুন কাস্টমার পেয়েছি যারা এরকম অল্প পুঁজি প্রায় 8,000 টাকা পুঁজি দিয়ে তারা ব্যবসা করে, আর এভাবে ব্যবসা করে তারা অনেক লাভবান হয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রতি মাসে কেমন থাকে তাদের?
তাদের মোটামুটি ভালো টাকা ইনকাম, 50,000 30,000 টাকার মতো ইনকাম হয়,
আমার কাছে প্রতি মাসে 20,000 টাকা ইনকাম হয় কিনা?
20,000 টাকা হয়।
তারা এই 8,000 টাকার এক বস্তা মাল নিয়েছে, কি কি মাল নিয়েছে বলেন তো?
জি জি জি, আমাদের
প্রত্যেকটা মালই তো অল্প অল্প নিয়েছে।
থেকে এরকম এই যে এই খাতাগুলো নিচে 300 ভিআইপি খাতা, এটা ডজন পড়তেছে আপনার 60 টাকা ডজন, 5 টাকা কিনা পড়ে।
আচ্ছা আচ্ছা, 5 টাকা কিনা পড়ে, তারা মার্কেটিং করে 7 টাকা আর খুচরা 10 টাকা বিক্রি হয়।
জি জি, মার্কেটিং 7 টাকা 8 টাকা মার্কেটিং করে, 10 টাকা বিক্রি করে, অনেক লাভবান হয়।
আচ্ছা, তারপরে 5 টাকা খাতাগুলো ওনারা কত টাকা দিনে?
জি জি, 5 টাকার খাতা এরা আপনাকে 1.5 টাকা কিনা পড়ে, ওনারা 3 টাকা 2 টাকা বিক্রি করে, অনেক পর মার্কেটিং করে অনেক লাভবান হইতে।
আচ্ছা আচ্ছা, ওনারা 3 টাকা বিক্রি করে, আর এভাবে মার্কেটিং করে বিক্রি করতেছে। আর যেগুলো বড় খাতা ভাই, যেমন এই খাতাগুলো,
জি, বড় খাতা, জি এটা 8 টাকা পিস কিনা পড়ছে, এটা বিক্রি করতে 20 টাকা।
আচ্ছা বিক্রি হচ্ছে 20 টাকা, আর যারা মার্কেটিং করতেছে তারা বিক্রি করতেছে 12 টাকা।
জি, 10 টাকা 12 টাকা বিক্রি করতেছে।
তাহলে এক পিসে যদি 3 টাকা 4 টাকা লাভ করে, এক ডজনে কিন্তু 48 টাকা হয়।
জি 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 জি,
এভাবে কিন্তু দোকানে দোকানে আপনি প্রতিদিন 20 ডজন সেল করলে 1000 টাকা চলে আসে।
অনেক, জি হ্যাঁ, জি অল্প পুঁজি দিয়ে আমাদের এখান থেকে অল্প পুঁজি নিয়ে আপনারা বহুত লাভ করতে পারবেন এবং অল্প পুঁজি যাদের কাছে যায় তারা এটাতে ব্যবসা চালু করতে পারেন।
এভাবে তো মার্কেটিং করতেছে ভাই। আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করতে চান স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
অসংখ্য ধরনের খাতা রয়েছে, বিশেষ করে আপনারা যদি রিম খাতা নিতে চান, মারুফ ভাই রিম খাতা যারা নিতে চায়, সাদা রিম খাতা, যেহেতু
জি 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 জি, রিম খাতা আমাদের খাতা এরকম আছে, এটা হলো সোনালী সুপার খাতা, এটা হলো 2134 সাইজ।
সোনালি সুপার খাতা ভাই।
জি জি, এটা 2134, এটা রিম পড়বে আপনার 250 টাকা রিম।
আচ্ছা, এক রিমে থাকে কত ভাই?
আর এটা হলো পুরাটা কট হলো 500 সিটের কট, এটা টুকরা করলে 4 টুকরা হয় আর কি, এক রিম 4 টুকরা হয়।
500 শিট। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা এরকম রিম না ভাই?
জি জি, এরকম রিম হবে, এরকম কাগজ হবে, এক রিমে 500 সিট থাকে।
আচ্ছা আচ্ছা, এক রিমে কয় পিস থাকে? কেমন দাম পড়ে ভাই?
এটা আপনাকে এটা হলো 250 টাকা রিম আর কি, 2134 সুপার যেটা।
250 টাকা রিম।
জি জি, এখন বাজারে বর্তমানে এই দাম আছে।
আচ্ছা, ওঠানামা করে দাম, কিন্তু ওঠানামা করে, যখন যে মার্কেটের দাম থাকবে তখন সে দামে ইনশাল্লাহ কারখানা থেকে আপনারা মাল নিতে পারবেন।
জি, ওঠা নামা করতে পারে যখন যে বাজারটা থাকে তখন। জি জি
64 জেলায় কিন্তু ভাইরা কুরিয়ারে মাল পাঠায়। যেমন এই খাতাটা অলরেডি তৈরি হচ্ছে না ভাই, এটা বাংলা।
জি জি, এটা হলো যে 8 টাকা পিস পড়ে যে খাতাটা।
আচ্ছা, মানে বাংলা ইংরেজি অঙ্ক কি সেম দাম না পার্থক্য আছে?
জি, সব একই দাম আমাদের, সব একই রুল, একই দাম হয়, আলাদা আলাদা মানে রুল একই হয়, দাম একই হয়
একই দাম। আচ্ছা, আর যারা মাল নিতে চায়, অনেকে কারখানা আসতেছে, আসলে মেইন প্রতিষ্ঠান কিন্তু ছোটখাটোরা, ওখানে গিয়ে অর্ডার মর্ডার করবেন, তারপরে আপনারা কারখানা থেকে ডেলিভারি দেন।
দোকানে। জি আমাদের, জি কারখানা থেকে ডেলিভারি যাবে, গোডাউন থেকে ডেলিভারি যাবে।
আর যারা ব্র্যান্ডিং করতে চান তারা আসতে পারেন, যেমন ইসলামী বিশ্ববিদ্যালয় ব্র্যান্ডিং করেছে, আপনারা সরাসরি এসে দেখে যান যে কিভাবে ব্র্যান্ডিং করা যায়।
জি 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 আইসা জি। তবে আপনার নিজস্ব নাম দিয়ে খাতা বানাতে গেলে মিনিমাম 8,000 পিস খাতা বানাতে হবে।
ওকে ভাই, ওকে।
যারা 8,000 কাজ নিতে পারবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, কিন্তু ভাই আমি আসলে দর্শকদের বোঝাতে চাচ্ছি যে মানুষ যেন আপনার দোকানে বলছেন এটা 10-9 টাকা, অন্য দোকানে অনেক কম হতে পারে, সেক্ষেত্রে তুলনা বোঝানোর জন্য কম্পেয়ার বোঝায় দেন, এই দুটি খাতা বোঝায় দেন।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে অনেকে আপনার, হ্যাঁ সেক্ষেত্রে অনেকে আপনার ভোটটা কম দামি দিয়ে থাকে, কাগজের পাতা কমে দেয়, তাহলে ওরা মালের দাম একটু কম বলতে পারে, কিন্তু কাগজের দাম যদি না কমায় তাহলে কেউ কম দিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, ইয়েস, এই দুটি পার্থক্য কেমন বলেন তো ভাই?
এই পার্থক্য হইলো এই মালের সাইজটা একটু বড়, এই মালের সাইজটা ছোট একটু।
বড়, ছোট,
এই মালের ভোটটা বড় 300 গ্রাম, এটা 250 গ্রাম, এটা সাইজ একটু ছোট।
মোটা। আচ্ছা, দামে পার্থক্য কেমন?
এটা 50 গ্রাম কাগজ, এটা 42 গ্রাম কাগজ।
আচ্ছা, 8 গ্রাম কাজ কম আছে, দামও কম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা বলছিল 9 টাকা মতন পরে, আর এটা কত টাকা?
এটা হলো 160 টাকা ডজন।
তাহলে তো ডর্জনে কিন্তু 50 টাকা বেশি।
হ্যাঁ, এটা মাল তো খুব ভালো মাল,
আচ্ছা, এক ডজনে 50 টাকা বেশি পড়বে।
এটা আপনি 13 টাকা 33 পয়সা এটা পড়বে।
এটা পড়বে 13 টাকা 33 পয়সা।
হ্যাঁ,
আর যেটা বলছিলেন 1 টাকা 10, 110 টাকা, 110 ভাগ 12, দেখেন এটা পড়তেছে 9 টাকা 16 পয়সা, তাহলে 4 টাকা বেশি।
110। হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার কাছে এরকম সব ধরনের মালই আছে, সব ধরনের কোয়ালিটি আছে।
আমার কাছে সব ধরনের মাল আছে। কাস্টমার যেভাবে চাবে আমরা সেভাবেই দেবো। এক এক মোকামে এক এক মতন খাতা বিক্রি হয়, আমরা সেটা বানায় দিতে পারবো।
আচ্ছা,
আমাদের তো আপনি দেখাইছেন, আমাদের আপনি দেখা দেন
আর কি কি রয়েছে আমি দেখিয়ে দিই। যেমন দেখেন এখানে এই ধরনের খাতা পেয়ে যাবেন, তারপরে রয়েছে কি খাতা রয়েছে, বিভিন্ন ধরনের রিং খাতা রয়েছে না ভাই?
রিং খাতা যে কোনো কমতি নাই ভাই, আমাদের সব ধরনের মাল আছে।
যারা নিতে চান, আসলে ইন্টু ভাই আমাকে বলেছেন যে রবিউল ভাই, যারা ব্যবসা করে তারা আমাদেরকে রেট বলতে নিষেধ করে, যার কোনো রেটটা আসলে ডিসক্লোজ করা হলো না, কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে ইন্টু ভাইয়ের কাছ থেকে মাল পেয়ে যাবেন, এটা সত্য কিনা জানি।
হ্যাঁ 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 ঠিক,
যেমন এ ডবল এ খাতা, A4 কাগজ অনেকেই চায় ভাই, কিন্তু প্রতিষ্ঠান খুঁজে পায় না।
হ্যাঁ হ্যাঁ
আপনার 64 জেলা থেকে আপনাকে ফোন করবে, ধরেন বললো যে আমাকে 2 ডজন পাঠায় দেন, দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, A4 কাগজ বর্তমান কত?
হ্যাঁ দিতে পারবো।
A4 800 GSM এর 500 পেজ,
80 GSM এর 80 গ্রাম, কিন্তু এটা মাল অরিজিনাল 80 গ্রাম থাকে না, এটা লোকাল মাল।
কত? 80 গ্রাম। হ্যাঁ, কত থাকে?
এই মালটা লোকাল মাল, এটা আপনার 65 গ্রাম হয়, 70 গ্রাম হয়।
কত থাকে?
এটা 400 সিট, এটার জন্য এটা পাতলা দেখা গেছে, 500 লেখা, কিন্তু এটা তো লোকাল মাল, এটা কভার।
আচ্ছা আচ্ছা, লেখা তো 500 লেখা। আচ্ছা বলেন তো, 400 শিট 80 গ্রাম না হলে একটু কম হবে, কেমন দাম? কপি মাল
এটা হলো আপনার 400 সিটের দাম হইলো আপনার 250 টাকা।
250 টাকা। দেখেন এখানে কপি লেখা রয়েছে, এটা ডবল 500 শিট না ভাই?
আর 500 সিট আছে, যে এটা 500 সিট আছে,
বলেন তো ভাই, বলেন বলেন, 500 শিট কত টাকা বর্তমান রেট না ভাই?
500 সিট আছে, 500 সিট হলো 350 টাকা। হ্যাঁ হ্যাঁ
এগুলোর দাম কিন্তু উঠানামা করে, যখন যে দাম থাকবে ইন্টু ভাইয়ের কাছে ফোন করেন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইন্টু ভাই, রঙের কাগজগুলো কেমন দাম?
এটা আপনার 67 টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা, 700 টাকা বর্তমান রেট, 700 টাকা প্যাকেট।
আমাদের এখানে থেকে আরেকটা সুবিধা আছে, আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল দিয়ে থাকি। আপনি ভয়ের কিছু নাই, 7,000 8,000 টাকা এক বস্তা মালের দাম হবে।
ভয়ের কিছু নেই আপনার টাকা নিয়ে,
আপনি 1,000 টাকা আগে আমাদেরকে বিকাশে দিয়ে দিবেন, বাকি টাকা আপনি ওই কন্ডিশনের অফিস থেকে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।
এই সুযোগ রয়েছে।
আপনি ক্যাশ টাকা দেওয়া নিতে পারেন, ব্যাংকের মাধ্যমে টাকা দেওয়া নিতে পারেন, আপনি কন্ডিশনও দিতে পারেন, নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি
এই দেখেন ভাই মাল পাঠাচ্ছে, 64 জেলায় কিন্তু এই ভাই মাল পাঠায়।
ইনশাল্লাহ। আমাদের সারা বাংলাদেশে প্রচুর মাল যায়, 64 জেলায় আমাদের অনেক মাল যায়। আমাদের মাল সারা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে আমরা মাল বেচা কিনা করি।
বলেন ভাই।
রবিউল ভাই, এখন সামনে আমাদের খাতা কাগজের সিজন, জানুয়ারি মাসে প্রচুর খাতা কাগজ বেচা কিনা হয়।
আচ্ছা,
এখন কেউ যদি মাল বেশ কিছু মাল কিনে তাহলে পর্যাপ্ত টাকা লাভবান হবে, কারণ মালের দাম বেড়েও যেতে পারে, বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, কাগজের দাম বাড়লে, চাহিদা বাড়লে যে কোনো জিনিস বাংলাদেশের অর্থনীতি বলা হয় চাহিদা যেটা বেশি হবে, যোগান কম হলে দাম বেড়ে যায়।
হ্যাঁ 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 ঠিক আছে। কিন্তু জানুয়ারি মাসে তো প্রচুর মাল চলে, আপনারা এখনই মাল নিতে পারেন।
আচ্ছা, এখন যদি 1 লাখ টাকার মাল সে কিনে রাখে,
হ্যাঁ, একে অনায়াসে ইনশাল্লাহ 15-20 হাজার টাকা লাভ হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, এখন দাম কম আছে।
হ্যাঁ, এখন তো মালের দাম একটু মোটামুটি কমই আছে।
ওকে, সো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইন্টু ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা চিনেন না সরাসরি প্রতিষ্ঠানে আসেন, কিভাবে আসতে হবে আবার বলে দেন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, Dhaka চকবাজার ছোট কাটারা 1/1 হেকিম হাবিবুর রহমান রোড, ছোট কাটারা, এসি মসজিদের গলি ঢুকলেই হাতের বাম সাইডে দেখবেন আমাদের সাইনবোর্ড। আমাদের দোকানের মার্কেটের নাম হক ম্যানশন, দোকানের নাম আয়েশা স্টোর।
ইনশাআল্লাহ।
আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা অবশ্যই আমাকে 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত ফোন দিবেন, কারণ বাসায় গেলে আমার খুব ক্লান্ত হয়ে যায়, আমি আর পারি না।
ইয়েস, ইন্টু ভাই মুরব্বী মানুষ, আপনারা মানে সময় দেখে ফোন দেন, দয়া করে সময় দেখে ফোন দেন, কারণ ভিডিও যখন ভাইরাল হয় একদিনে 5000 লোক ফোন দেয়, 200 লোক ফোন দেয়, এত ফোন ধরা ওনার পক্ষে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসাতে হ্যাঁ অনেকে তো, হ্যাঁ আমি তো পারি না।
দোকান খোলা অবস্থায় ওনাদের টেলিফোন নাম্বার রয়েছে, টেলিফোন নাম্বার রয়েছে, দোকান খোলা অবস্থায় টেলিফোন নাম্বারে ফোন দিবেন, টেলিফোন নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ, টেলিফোন আছে, এই যে আরো অনেক নাম্বার আছে আপনারা এগুলো নাম্বার।
আর imo হোয়াটসঅ্যাপ রয়েছে কোনটাতে ভাই?
এটা হলো 23 23।
23 ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ওখানে ভয়েস দিয়ে রাখবেন, ভাই আপনাকে জবাব দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ, এই আপনার এখানে অনেক নাম্বার আছে, 4টা নাম্বার আছে, আপনি সব নাম্বারে ফোন দিবেন, কারণ আমার একা পক্ষে ঢিল করা বহুত কষ্টকর হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে।